সঙ্গী যদি স্বস্তি না দেয় তা ত্যাগ করা উচিত, তাই না? এই কথাটা আমরা সবাই জানি, প্রত্যেকেই বুঝি, কিন্তু আসলে বাস্তবিক ক্ষেত্রে কে কতটুকু মেনে নিতে পারে, পারে না। আর মেয়েরা তো তার পুরুষ সঙ্গী থাকবে না কথাটা চিন্তাই করতে পারে না। প্রত্যেকটা জায়গায় দেখা যায় যে বাংলাদেশে এখনও 80% আমার মনে হয় বিয়ে হয় ফ্যামিলিগতভাবেই, আর 20% যে যার পছন্দ মতোই বিয়ে করে। তো একটা টাইমে যে দেখা যায় যে আপনি আপনার কাছে জিজ্ঞেস করেন না, আপনার পুরুষ সঙ্গী দেখবেন একটা টাইমে যে বিয়ের জন্য বাতিক করবে, ইনডাইরেক্টলি আমি একটা বিয়ে করব, চার বিয়ে করার সুন্নত আছে, এরকম নানান ধরনের কথাবার্তা বলবে, বা কোনো একটা ইস্যু ক্রিয়েট করতে পারলে আপনারা থুয়ে ভাগবে। তো এই জিনিসটা মানুষ, আমরা বাঙালিরা মেনে নিতে পারি না যে আমাদের পুরুষ সঙ্গী আমাদের একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত চায়, তারপরে চায় না। হয় চায় সংসারে কামলাগিরি করো, মানে কাজের লোক হয়ে থাকো, আর নাইলে বাবা তুমি যদি চলে যাও তো জীবনও বলবে না তুমি ফেরত আসো। আর একটা একটা মেয়ে প্রচণ্ড কষ্ট করে ত্যাগ করে সেই পুরুষ সঙ্গীটাকেই ধরে রাখবে, বা এমন একটা বা ফিল করাবে তাকে যে না তাকে আমার লাগবেই। এরকম বাংলাদেশের সমস্ত মেয়েরা এরকম করে। জাস্ট এই কথাটা এই জন্য বললাম, আমি ব্যক্তিগতভাবে আমার লাইফ দিয়েও আমি এটা অনুধাবন করি যে না, একটা টাইমে তো নিশ্চয়ই কিছু ছিলাম, একদম দেখতে ফেলনা ছিলাম না, বা আমি প্রচণ্ড কর্ম বা এত জীবনের সংসার আমি না বললেও আমার প্রতিবেশীরা, আমার বাবা, আমার আত্মীয় স্বজন, আমার বংশের সবাই জানে অ্যাটলিস্ট আমি আর কিছু পারি আর না পারি, আমি প্রচণ্ড খাটতে পারি, প্রচণ্ড খাইটা কুটে পনেরো, তারপরেও আমার সঙ্গী কি আমাকে কখনো থুয়ে যাইতে চায়নি? যাইতে চাইছে। আমিও মেনে নিতে পারিনি, আমিও ছোট হয়ে রয়ে গেছি বা তাকে টেনে ধরে রাখছি। তো এটাই বাস্তব জীবন, কেউ স্বীকার করে কেউ করে না। আর আমার মনে হয় অতিরিক্ত তিতা হওয়ার আগে জিনিসটা আসলে মিউচুয়াল করে ফেলা ভালো। তাই এটা বললাম হচ্ছে মামুন লায়লার ক্ষেত্রে আমি আসলে কারো পার্সোনাল বিষয়ে কথা বলতে চাই না, কিন্তু লায়লার বিষয়টা আসলেই এত বেশি খারাপ লাগে অনলাইনে ঢুকলে। আমার শুধু একটাই প্রশ্ন যে নিজে চেষ্টা করা এক জিনিস, বা নিজেদের মধ্যে বনিবনাত হচ্ছে না, সেক্ষেত্রে এককভাবে চেষ্টা করা, স্যাক্রিফাইস করা, পা ধরে আমার পুরুষ সঙ্গীকে আমি টিকায় রাখলাম, সে মানে সব কিছু করলাম, সেটা এক জিনিস। কিন্তু মিডিয়াতে এত বেশি ভাইরাল হয়ে যাওয়া, বা ওর নাকি মেয়ে আছে, বড় একটা বাচ্চা আছে দুইটা, তো মেয়েটার সামনে যখন এইগুলো আসে মার ক্যারেক্টার নিয়ে, তখন তো অ্যাটলিস্ট তার সব কিছুর ঊর্ধ্বে তো সন্তানরা, তাই না? সন্তানের জন্যই স্বামীর এত মানে অসহ্য যন্ত্রণা প্রত্যেকটা মেয়েই সহ্য করে। বা আমি যেটা কিছুক্ষণ আগে বললাম, তার ভিতরে দেখা যায় মেয়েরা অধিকাংশই কিন্তু সন্তানের মুখের দিক তাকায় সব কিছু মেনে নেয়। তো ও কি সেটাও বোঝে না যে না আমার সন্তানের হাতেও একটা মোবাইল আছে, বা সেও বাইরে একটা পরিবেশে মেশে।
এই সব ভেবেও কি ও মানে লাইলা মামুনকে ছেড়ে দিতে পারে না? আমি বুঝি না। যাই দিছে, যত অজুহাতই দেখাক, আমার মনে হয় মামুন যে আরে ঘৃণা প্রকাশ করছে, লাইলা তা তো প্রকাশ তো করেনি। আর এখন যেসব বিবৃতি দেয়, যা কথাবার্তা বলে, সব কিছু মনে হয় যে মামুনেরটা কপি করে করে। আর একটা প্রশ্ন আমার, যে ওর নিজে তো বোঝা উচিত যে মানুষ বলে না সুগার ড্যাডি সুগার মাম্মি, তো ও আসলে কি সুগার মাম্মি? সুগার ড্যাডি যারা আছে তারাও তো এত লোলুপ হয় না, এতটা তাদের মনে হয় না যে ফিজিক্যালি একটা মানে চাহিদা থাকে। ওর মনে হয় অনেক বেশি এসব দিকে আর কি আগ্রহ। নাইলে ও তো আমি যতদূর জানি যে ঢাকা ভার্সিটি থেকে পড়াশোনা করছে, ভালো একটা ফ্যামিলি, বাবা মা, বাবা অনেকে আর্মির কোন পার্সন ছিল, তারপরে ইন্ডিয়ার র্যাম্পে হাঁটছে, তারপরে এখন নাকি ব্যাংকে জব করে। মোট কথা ও দুনিয়া ঘুরে দেখা শেষ। হ্যাঁ, তা ও কীভাবে লাইকি থেকে একে টার্গেট করে? আর ওর তো কম বয়স ছিল, একটা গরিব ঘরের ছেলে ছিল, এটা সবাই জানে। যে বয়সে যে জিনিস দিলে, একটা বাচ্চাকে যেরকম একটা খেলনা দিলে সে আকর্ষণ পায়, ঠিক সেই রকম একটা করেই কিন্তু ও আসলে মামুনরা আস্তে আস্তে হাত করছে বা ওর শারীরিক চাহিদার জন্য আসলে এটা করছে, এটা বোঝাই যাইতেছে। তো এত প্রশ্ন, এত ব্রিফিং, এত সাংবাদিক সম্মেলন না করে ও মামলাগুলো তুলে নিয়ে আসতে করে তো মামুনকে ছেড়ে দিলে। মামুন তো কিছুই বলতেছে না, একই কথা বলছে, আমাকে মুক্তি দেন, আমাকে বাঁচান, আমাকে মামলা করছে, মামলার ভয়তে আমি এত কিছু করতেছি। তো বাবা লাইলা মহিলা, আপনারে বলি, আপনি দেন না মামলাগুলো তুলে নেন, দেখবেন আর কোনো ওই ওই মামুন আর আপনার ডিস্টার্বও করবে না, কথাও বলবে না, এরকমই কিছু। আপনি প্রতিদিন কথা বলতেছেন, আপনি মানুষের কাছে বেইজ্জতি হচ্ছেন, আর আপনি আবার এইসব করেন। আসলে চাহিদা কি? আপনি তো ওর কাছ থেকে কিছু পাবেন না, ও তো গরিব মানুষ। একটা বাইক নাকি বেচছে, আরও সব কটা বেচছে বুঝছে, আপনার ডিমান্ড হয়তো পূরণ করা লাগবে আপনি যদি কোনো ডিমান্ড করেন যে না আমি এটা করছি সেটা করছি। তা যাই হোক, আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বুড়া বুড়ারাও 20 বছর 25 বছর সংসার করার পরেও বউ তাদের মজা লাগে না। আর আপনার তো মানে বয়স্ক দেখে বিয়ে করছে, এই এখন তো মজা লাগবে না, এটাই স্বাভাবিক। সো প্লিজ অনলাইনটা আর নোংরা করেন না, আপনি এবারের মতো চুপ যান বা এখানে স্টপ হন, মেনে নেন। আর আপনি ওকে মামলাগুলো তুলে নিয়ে অনলাইনটাকে একটু মানে মুক্তি দেন।